আসামিকে ধরা হচ্ছে।
এই যে আপনি আসতেছেন, আপনি ওইটা আবার আপনি ওখানে আইসেন, আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে সময় আসবো সেই সময় আমি কথা বলবো।
Sir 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 sir,
আপনি পদত্যাগ করবেন কিনা?
আরে এইটার ব্যাপারে আমি বহুবার কথা বলছি, বলেন।
এই ইমন স্যার, স্যার আমার একটা লাস্ট প্রশ্ন স্যার, আপনি যেহেতু স্যার আপনাকে পাই না, আমরা হলো যে একটা মেসেজ জনগণকে দিবেন আপনি, যেটা হলো আমার কথা যে ধরেন এই যে টঙ্গীতে মানে যেহেতু পুলিশ নিষ্ক্রিয়ই বলবো বা এটা করে নাই, পরে জনগণ তাদের আইন হাতে তুলে নিয়ে মেরে ঝুলিয়ে রাখছে, এই ব্যাপারটা আপনি জনগণকে এবং পুলিশকে কি মেসেজ দিবেন?
আমি একটা কথা বলবো, জনগণকে বলবো যে আইন আপনারা নিজের হাতে তুলে নেবেন না। আর পুলিশকে বলবো তারা আরও বেশি অ্যাক্টিভেট হওয়ার জন্য, যেন এই ধরনের ঘটনা না ঘটে। আরেকটা জিনিস, ওই যে আপনি বলছিলেন যে এই এলাকায় আমরা এখানে পুলিশের সংখ্যা
জি স্যার, একটু এদিকে।
বাড়ানোর জন্য আমরা চেষ্টা করতেছি। আমরা কিছুদিনের মধ্যে শুধু পুলিশ না, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর জনসংখ্যা আমরা বাড়াবো।
স্যার আপনি যেহেতু আজকে এই যে মিনি কোল্ড স্টোরেজ উদ্বোধন করলেন, তাই না, এটা দিয়ে আপনি জনগণের মেসেজটা কি দিচ্ছেন আপনি
কি উপকার হবে?
এই যে কৃষকের কাছে মেইন মেসেজটা যাচ্ছে হলো, কৃষক তার ফসলের জন্য ন্যায্য মূল্যটা পায়।
কৃষকদের কেউ মেসেজ? আচ্ছা,
এটার জন্য সে ন্যায্য মূল্যটা পাবে। যেহেতু ওই সময় শীতের সময় সবজি টবজি অনেক সময় খুব বেশি হয়ে যায়, সেই সময় জিনিস ইয়ের দাম কমে যায়। যেমন এইবার দেখছেন আপনি ফুলকপি 5 টাকার চলে আসছিল, কেউ বলছে যে 2 টাকা চলে আসে। এটা বিক্রি করলে তো কৃষক লুজার হয়ে যাচ্ছে। এইটার মাধ্যমে যদি যায় তো যদি সেই কিছুদিন রেখে দিতে পারে, এই ফুলকপিটা সে 12 থেকে 15 টাকা বেচতে পারে।
এগুলা আপনারা কতটি জায়গায় করবেন এগুলো আপনি কি পরিকল্পনা আছে?
এটা আমরা এটা একটা আমরা প্রজেক্ট নিব, বাট আপাতত আমরা 100 জায়গায় করব।
মাননীয় উপদেষ্টা, আজ কৃষি জমি ধ্বংস করে আমরা দেখছি জলাশয় ভরাট করে ই করা হচ্ছে, তারপর কৃষি জমি ধ্বংস করে ইট ভাটায় মাটি চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা আবার ভিডিও।
এই বিষয়গুলি বিশেষ করে সাভার, আশুলিয়া, ধামরাইতে সবচেয়ে বেশি পরিলক্ষিত হচ্ছে এবং হাউজিং কোম্পানিও এর জন্য দায়ী।
হাউজিং করতেছে, হাউজিং অনেক।
এই বিষয়টা।
আপনি একটা সবচেয়ে আমার মন মতো একটা প্রশ্ন করছেন। এই জন্য এই কৃষি জমি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমরা কৃষি সুরক্ষা আইন, কৃষি জমি সুরক্ষা আইন আমরা একটা করতে যাচ্ছি। এই আরেকটা সবচেয়ে খুব ভালো কথা বলছেন যে এই যে ইটের ভাটায় এই করে আমাদের যে টপ সয়েলটা কিন্তু একেবারে নিয়ে নষ্ট করে দিতেছে। এটা শুধু এখানে না, এই সাতকানিয়া এলাকায় আরও বেশি, এগুলি কিন্তু আরও বেশি হচ্ছে। এটা যেন না হয়, যেহেতু এটা যদি হইতে থাকে ভবিষ্যৎ কিন্তু আমাদের জন্য অন্ধকার হয়ে যাবে।